আলহামদুলিল্লাহ, শীত মানেই তো আনন্দ, শীত মানেই তো মজা, শীত মানেই তো চা খাওয়া। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুইজারল্যান্ডে যেহেতু স্নো পড়তেছে, তাই একদম স্নোর মধ্যে দিয়ে বাসার মানে ব্যালকনিতে দেখেন স্নো পড়ে কি অবস্থা হয়ে আছে। তাই গরম গরম চা নিয়ে চলে আসছি, বরফের মধ্যে বসে বসে চা খাবো আর বরফ এনজয় করব। তাই আপনাদের সাথেও শেয়ার করতেছি, পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে কি কি আছে না আছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো তো থাকবোই, তাই না? কেন ভালো থাকবো না? ভালো থাকার তো অনেক কারণ আছে। কারণ এই যে সুইজারল্যান্ডে বরফ পড়তেছে, বরফে সারা সুইস মানে সাদা হয়ে আছে, ঢাকা হয়ে গেছে একদম। এটা এখন হচ্ছে হোয়াইট সুইস, এটাকে আসলে হোয়াইট সুইস বলাই এখন প্রয়োজন, কারণ যেহেতু এখন বরফে সব ঢাকা। আর এত সুন্দর একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করব না, সেটা তো হয় না। তাই যতই বরফ পড়ুক, যতই কিছু হোক, চা না হলে তো জমেই না। তাই চা নিয়ে চলে আসছি আপনাদের সাথে আমি। আর শুরুতে বলে রাখি, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। Like, comment, share করে পাশে থাকবেন। আর সবাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর সুইজারল্যান্ডে দেখেন আজকে 2 দিনে বরফে কি অবস্থা হয়েছে, বিশেষ করে কালকের বরফটাতেই বেশি হয়েছে। তো এই যে আমি জব থেকে এসে বরাবরের মতো গরম গরম চা বসাই দিলাম, চা বসাই চা খেয়ে নিলাম। আর এই তো এই ভিউতে চা শেয়ার করব না, সেটা তো হয় না, তাই চাও নিয়ে আসলাম। আর আমাদের মারোয়ামণি চা খাওয়ার পরে কি করলো না করলো, ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা দেখেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন বাজে রাত 11টা, আমি রাত 11টা বাজে আপনাদের সাথে ভয়েস দিচ্ছি। আমি ভয়েসটা শেষ করে আমি ঘুমাই যাব মূলত, যেহেতু আমার সকালে জব আছে। যতই বৃষ্টি থাকুক, যতই বরফ থাকুক, যতই কিছু থাকুক না কেন, জব তো জবই জব বিদেশে। ওই বিদেশের জবগুলা time to time করতেই হবে, করার কিছু নেই। জাস্ট শুধু মাপটা আছে, অসুস্থ হলে তখন যা মাপ দেয় ওরা। যদি বলি যে ক্রাঙ্ক আছে, অসুস্থ আছি, তাহলে ওই দিন আর জব করা যায় না। আর হচ্ছে আমি তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, তাই সকালে আমি জবে যাব। আর এখানে আমি এই যে কিছু চা নিয়ে আপনাদের সাথে একটু রং ঢং করতেছি, খুবই ভালো লাগতেছে আমার কাছে। যদিও একা একা চায়ের এনজয়টা করলাম, সাথে যদি আরও কেউ থাকতো খুবই খুবই ভালো লাগতো। যাক, আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক ভালো আছি। তো আমরা তো সবাই চা খাইছে, আমিও খাবো। তো আমারটা আমি একটু ব্যালকনিতে গিয়ে একটু ভিডিও শ্যুট করলাম আপনাদের সাথে। এত সুন্দর বরফে বরফে চা ভিডিও করব না, বরফের মাঝে, সেটা তো হয় না। তো তাই একটু চাটা ভিডিও করলাম। জানি অনেকে অনেক কথা বলবেন, তো নো প্রবলেম, কোনো সমস্যা নাই। আপনাদের ভালো না লাগলেও ভিডিওটা দেখবেন, ভালো লাগলেও দেখবেন, ঠিক আছে? আর এই যে সুইজারল্যান্ড এখন সাদা সাদা সুইজারল্যান্ড এটাকে বলতে হবে, কারণ খুবই খুবই অবস্থা খারাপ। আর এই তো চাটা অবশ্য ঢালতে ঢালতে অনেক ঠান্ডা হয়ে গেছে। আপনারা আবার ভাববেন আমি এই চাটা খাবো, আমি এই চাটা খাবো না, এটাকে আবার গরম করব। শুধু জাস্ট একটু ভিডিওর জন্য এখানে নিয়ে আসছি। তো চা খাওয়ার পরে আমি মারোয়া মনিকে নিয়ে বাহিরে গেছি, যেহেতু মারোয়া মনি অনেক এনজয় করতেছে বরফে। ও মাত্র 2 মিনিট, 2 থেকে 3 মিনিট এই বরফে ছিল, তারপর উঠে চলে আসছে। তার নাকি অনেক ঠান্ডা লাগতেছে। আসলে অনেক ঠান্ডা ছিল। বরফগুলাতে যাওয়ার পরে আমি একটু ওর সাথে দুষ্টামি করলাম বরফ ধরে, যদিও আমার হাত মোজা ছিল, তারপরেও মানে হাতের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, ব্যথা শুরু হয়ে গেছে। এত এত বরফ, বরফ তো বরফই, বোঝেন না, বরফের কথা বলে কি লাভ আছে? আর দেখেন ও কত ঢঙ্গু ঢঙ্গু করে, আমার ডঙ্গু মেয়েটা। সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ না বলে কেউ যাবেন না, ঠিক আছে? সবাই মাশাল্লাহ বলে তারপরে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আবারও বলি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতেই থাকেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।
মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর ভিউ দেখেন, কাজের এখানে থেকে এত সুন্দর দেখা যাচ্ছে। আমি কাজের জায়গায় আছি, তার জন্য আপনাদের সাথে একটু ভিডিও করলাম। এই যে দেখেন, এখন একটু পাউস টাইম আছে, সেই জন্য বসে বসে আপনাদের সাথে একটু ভিডিও করতেছি পাউস টাইমে। আর এত সুন্দর দেখা যাচ্ছে ভিউগুলা, নিজ চোখে না দেখলে আসলে বোঝার মতো না। সুইজারল্যান্ডে যখন বরফ পড়ে চারদিকে একদম সাদা হয়ে থাকে, খুবই খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। আর এই যে সবাই হাঁটামুটা করতেছে, আর অবস্থা খুবই খারাপ, খারাপ হলেও দেখতে ভালোই লাগে, সুন্দরই দেখা যায়। তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চেষ্টা করতেছি। দেখেন চারদিক বরফে বরফে ঢাকা, এই যে দেখেন সব কিছু কি এলোমেলো হয়ে আছে। তো হ্যাঁ, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বেশি বেশি করে। আর হচ্ছে আমি কাজের জায়গায়, সেই জন্য খুব আস্তে আস্তে ভয়েসটা দিচ্ছি।